নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা, আনন্দ র‌্যালী, আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে নবীনগরে স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে স্বেচ্ছাসেবক লীগের আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ বুধবার সকালে উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা উপজেলা পরিষদ গেট সম্মুখে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন। পরে বাদ্যযন্ত্রের তালে তালে একটি আনন্দ র‌্যালী শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক সালাউদ্দিন বাবুর সভাপতিত্বে ও সদস্য সচিব রঞ্জন সাহার সঞ্চালনায় আওয়ামী দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন পৌর মেয়র অ্যাডভোকেট শিবশঙ্কর দাস, উপজেলা awami league এর মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম নজু, উপজেলা মহিলা awami league এর আহ্বায়ক অধ্যাপিকা নুরুন নাহার বেগম, হাজী খায়রুল আমিন, মোহাম্মদ হাবিবুর রহমান, উপজেলা যুবলীগ সভাপতি শামস আলম, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম রিপন, পৌর কাউন্সিলর গনিচান মকসুদ, স্বেচ্ছাসেবক লীগ নেতা সাংবাদিক শ্যামাপ্রসাদ চক্রবর্তী শ্যামল, মোহাম্মদ আবু কাউসার, শাহিন রেজা টিটু, সুমন উদ্দিন, মোহাম্মদ ওমর ফারুক, শিক্ষক মোহাম্মদ সুমন, সাবেক ছাত্রনেতা আবদুল্লাল রোমান, উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক আবু সায়েদ, awami league নেতা এনামুল হক, জাহাঙ্গীর আলম, জামাল হোসেন পান্না সহ উপজেলার সকল ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মী এবং উপজেলা awami league ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা। নিউজ desk, Nabinagar Titas T V.
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।